সাপ মানে জলজ সাপ ঘোরাফেরা করে। এটা প্রতিবার বর্ষার সময় ডুবে যেত। মানুষের স্বাভাবিক জনজীবন ব্যাপকভাবে বিধ্বস্ত হয়ে গেছে।
বন্ধুরা, আলিপুরদুয়ারকে নিয়ে বানানো আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। তবে ভিডিওটা যারা প্রথমবারের জন্য দেখছেন তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটা একবারের জন্য সাবস্ক্রাইব করে রাখুন আর বেল বাটনটা প্রেস করে রাখুন।
বন্ধুরা, এই হলো আমার পাড়ার অবস্থা। দেখো কতটা জল হচ্ছে, আমার পিছে পিছে আসো।
বন্ধুরা, আমি আলিপুরদুয়ারে এসেছি প্রায় পাঁচ দিন হতে চললো, আমি এখনও পর্যন্ত কিন্তু সূর্যের মুখ দেখতে পাইনি। তো সূর্য না থাকলে কি হবে, বরুণদেব কিন্তু তার কাজ কোনো অংশে কমাচ্ছে না। সে এতটাই পরিমাণে এখানে ঢেলে দিচ্ছে যে দেখুন, মানুষের স্বাভাবিক জনজীবন পুরোপুরিভাবে বিধ্বস্ত। সমস্ত বাড়িতে ঘরে জল উঠে পড়েছে। তারা তাদের রান্না খাওয়া দাওয়া কী করে তারা এই সমস্ত কাজগুলো করবে সেই নিয়ে তারা প্রবলভাবে চিন্তাগ্রস্ত। আর এমনতা অবস্থায় স্বাভাবিক জীবনকে সুস্থ সবল করতে গেলে এই মুহূর্তে সূর্যদেবের দেখা দেওয়া অত্যন্ত জরুরি। বন্ধুরা, আমি বেশি কিছু বলবো না, আপনারা নিজে চোখেই একবার দেখুন যে আলিপুরদুয়ার যে এই যে লাগাতার এতদিন ধরে বর্ষণ চলছে তার ভয়াবহ রূপ। আমার কেন জানি মনে হচ্ছিল যে এতটা বর্ষণ এখানে না করে কিছুটা তো অন্তত দক্ষিণবঙ্গে এই বর্ষাটা হতে পারত, তাহলে এখানকার জনজীবনটা ঠিক এরকমভাবে বিধ্বস্ত হতো না।
নিশ্চয়ই বুঝতে পারছেন যে এখানে বর্ষাটা কেন মানে সত্যি সত্যি একটা আতঙ্কের কারণ উত্তরবঙ্গের বর্ষা। কারণ উত্তরবঙ্গের বর্ষাটা সত্যি খুব ভয়াবহ হয় একটাই কারণে, কারণ এখানে যখন বৃষ্টি নামা শুরু করে তখন মোটামুটি লাগাতার সাত দিন আট দিন ধরে এক নাগাড়ে চলতে থাকে। আর এক নাগাড়ে যখন এই বৃষ্টিপাত হয় তখন পাহাড়ের নদীগুলো থেকে প্রচণ্ড জল নেমে আসে, নদীগুলো স্ফীত হয়ে যায়, আর এই শহরের থেকে জল বেরোতে পারে না, আর যার ফলে যেটা হয় মানুষের এক চরম দুর্গতি। তো আমরা বুঝতে পারছি যে এখানকার মানুষ বা আশেপাশের মানুষের কতটা সেই কষ্ট হচ্ছে। তো সেই জন্যই ভাবলাম যে একবার সরেজমিনে একবার ভালো করে দেখে নিই। এই কি এখানে তো প্রচুর স্রোত, তাই না?
কলকাতার লোক কি
ওহো সত্যি আমি মানে বৃষ্টির জন্য বেরোতে পারতেছিলাম না এত জলের মধ্যে দিয়ে। ই মা কত জল, কবাদি যা তেরিকা, এ হে, এ তো ভয়ঙ্কর অবস্থা। হ্যাঁ ই রাম, হ্যাঁ আচ্ছা, যা তেরিকা, সত্যি তো এখানে খুব ভয়ঙ্কর অবস্থা।
এর জন্যই তো ভিজছে।
মোটামুটি এখানে একটা লক্ষ্য করা যাচ্ছে যে সারা রাত তো বৃষ্টি হচ্ছেই, তার সাথে রয়েছে প্রায় বেলা বারোটা অবধি মোটামুটি প্রায় বৃষ্টি চলে মাঝে মধ্যে। তো এখন একটু কম আছে, তার জন্যই আমি বেরিয়েছি এই জায়গাগুলোকে একটু একবার দেখে নেওয়ার জন্য। দেখুন ও ঘড়িটা দেখা যাচ্ছে না ঠিক, হ্যাঁ এখন একটা বাজে,
বাবা এটা বেজেছে তো তোমার
সব জায়গাগুলো ভরে গেছে। তুমি ধীরে সুস্থে আসো, পড়বে না কিন্তু, হ্যাঁ, কারণ যে ভয়ঙ্কর অবস্থা আছে সেই জায়গাগুলোকে আমরা একবার দেখে নিই।
কোন জায়গা জীবনেও দেখিনি এরকম জায়গা। আগে হয়েছিল এরকম জায়গা, আগে যখন আমি ছোট ছিলাম
হুম,
মানে এ কম জল আছে গো।
ভয়ঙ্কর দুর্বিষহ অবস্থা, মানে কি বলবো আর কি, মানে মানুষের জীবনকে কিন্তু মোটামুটি এক কথা বলতে গেলে জনজীবন ব্যাপকভাবে মানে বিপর্যস্ত আর কি এখানে।
আইসা আরো জল দেখি ওদিকে।
শুধু বৃষ্টিটা কমার জন্য একটু দেখতে আসলাম মোটামুটি কি অবস্থা আছে,
এ বাবা আমার হাঁটু অব্দি জল হয়ে গেছে গা।
কতটা অবধি জল হচ্ছে আর কি, জায়গাগুলো তো দেখতে হবে।
এ বাবা এ
তুমি সাবধানে আসো।
কত ওদিকে আসলাম।
হ্যাঁ, মানুষের জীবন সত্যি এক ভয়ঙ্কর দুর্বিষহ অবস্থা। দেখো এখান থেকে যাতায়াত করা মানে খুব খুব বিপজ্জনক ব্যবস্থা, মানে অবস্থা আর কি।
হ্যাঁ আরো উপরে ভাই কোথায়? আই কি গো?
একটা সমস্যা হলো এই যে এত জল দেখছেন, এখানে কিন্তু প্রচুর সাপ, মানে জলজ সাপ ঘোরাফেরা করে, যে কোনো সময় সাপগুলো কিন্তু পায়ের মধ্যে অনেক সময় পেঁচিয়ে ধরে আর কি। হ্যাঁ, এটা একটা ভয়ঙ্কর একটা আতঙ্কের ব্যাপার। আর অনেক সময় জোকেরও দেখা দেখা যায় আর কি, তো সেটাও একটা মারাত্মক ব্যাপার। তো দেখো এখানকার অবস্থা।
হ্যাঁ, জলে নেমে সাংবাদিকতা করছো?
হ্যাঁ, এখানে হচ্ছে আমি কিন্তু ওই সমস্ত যেগুলো টিভিতে দেখা ওরকম নয়, প্রকৃত অবস্থাটাকে আমি দেখাচ্ছি। আমি চাইলে কিন্তু এখানে হাবুডুবু খেয়ে দেখাতে পারতাম, দেখো গলা অবধি জল হয়ে গেছে। আমার তেমন কিন্তু কোনো ইচ্ছা নেই, কিন্তু সে যেরকম অবস্থা আমি সেটাই দেখাচ্ছি। যে এখানে মানুষকে যাতায়াত করতে গেলে এখানে আমি কালকে দেখছি একটা ভেলা ছিল, ভেলা রাখা ছিল, তো এই ভেলা দিয়ে নাকি যাতায়াত করা হচ্ছিলো আর কি, যাতে তাদের জামা কাপড় বা জুতো বা সেটা যাতে সুস্থভাবে তারা মানে মানে বাড়ি থেকে ওই রাস্তা অবধি তারা যাতায়াত করতে পারে।
হ্যাঁ,
চলো আর কোথায় কীরকম অবস্থা আছে সেই জায়গাগুলো একবার ঘুরে দেখাই। চলো পিসি আসছি, পরে আসবো আবার, ঘরে পরে আসবো, আমাদের প্রচুর কাজ রয়ে গেছে আজকে।
আজকে সেই ভোর থেকে তুমুল বৃষ্টি হওয়ার পরে এখন সবে বৃষ্টিটা একটু ধরেছে আর আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি।
যে রাস্তার মধ্যে কতটা জল।
বন্ধুরা, আলিপুরদুয়ার শহরে এই কদমতলা কালীবাড়ি জায়গাটা কেন এখনও অবধি জলমগ্ন অবস্থা হয়ে থাকে আমি ঠিক বুঝতে পারি না। কারণ কদিন আগেই শুনলাম এখানে বড় করে হাইড্রেন বানানো হলো, যাতে এখানে কোনোভাবেই যাতে জল জমে না থাকে। কারণ আলিপুরদুয়ারের একটা অন্যতম রাস্তা এটা, আর মানে মেইন রাস্তা যেখানে সমস্ত গাড়ি ঘোড়াগুলো পাস হয়। তো সেই জায়গাটা এতটা জলমগ্ন হয়ে থাকে, মানে এটা আমাদের আলিপুরদুয়ারবাসীর প্রশ্ন যে এটা কেন এখনও সমস্যার সমাধান হলো না। এই জায়গাগুলো কেন জানি বছরের পর বছর ধরে এরকম জলমগ্ন হয়ে থাকে। একটু বর্ষার বা একটু বৃষ্টি হলে পরে এই জায়গাটা পুরোপুরি জলে ঢেকে যায়। মানে আমাদের যে পূর্ত দপ্তরের ইঞ্জিনিয়াররা ঠিকঠাক কাজ করছে আমি জানি, তবুও তারা কেন এটা সলিউশন বের করতে পারছেন না আমি ঠিক বুঝতে পারছি না ব্যাপারটা। তাহলে বন্ধুরা ডান দিক দিয়ে গেলে পরে বক্সা ফিডার রোড, কিন্তু আমরা বাঁদিকে চেপে যাব বেলতলার দিকে। হ্যাঁ, এখানে কিছু একটা বোধহয় জটলা হয়েছে, চেয়ারম্যানকে ঘিরে তারা কোনো জল নিয়ে কোনো অভিযোগ জানাচ্ছে মনে হচ্ছে। দেখা যাক কিছু একটা হয়েছে আর কি।
এখন আমরা চলে এসেছি ডিমা নদীর পাশ দিয়ে বানানো সেই বাঁধের রাস্তায়। তো ডিমা নদীকে আপনারা খুব শান্ত, খুব স্বাভাবিক নদী হিসাবে দেখেন, কিন্তু এর ভয়াবহ রূপ তৈরি হয় এই বর্ষাকালে, যখন এই নদীতে পাহাড়ি মানে মানে সমস্ত পাহাড়ের জল ধুয়ে নেমে আসে, তখন এই নদী একদম পরিপূর্ণ হয়ে ভরে যায় আর কি, এক দুকুল বিস্তৃত হয়ে যায়। আর আরেকটা কথা না বললেই নয়, দেখুন বন্ধুরা, যে সারাটা সময় বৃষ্টি হচ্ছে, এই জাস্ট আধ ঘন্টার জন্য একটু বিশ্রাম দিয়েছে। দেখুন এখনও কিন্তু পরিবেশটা পুরোপুরি অন্ধকার অন্ধকার হয়ে আছে কিন্তু। তো আমি ভাবলাম যে এখন একটু যদি না বেরিয়ে আসি তাহলে বোধহয় আর ঘর থেকে বেরোনো হবে না, কারণ সেই আমি বাড়িতে এসেছি পর থেকে পুরো সময়টাই আমি গৃহবন্দী। তো চলুন তাহলে দেখি আমাদের এখানে চারপাশের আর কী রকম অবস্থা হয়ে আছে। তো এই রাস্তাটা একটা আমাদের লাইফ লাইন বলতে পারেন আলিপুরদুয়ার শহরের বাঁধের উপর বানানো। তো চলুন এখানে আর আশপাশের মানে ডিমা নদী আর কোন কোন জায়গাকে প্লাবিত করেছে সেই জায়গাগুলো একবার ঘুরে আসি।
নৌকা টোকা তো পার হচ্ছে।
হুম,
দেখুন আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা ছোট্ট নৌকা নিয়ে এই ওই সেই বাড়িগুলোর সাথে এই এই পারের যোগাযোগ রক্ষা করা হচ্ছে।
জায়গাটার কি অবস্থা।
দেখুন বন্ধুরা, ডিমা নদীর কি ভয়াবহ রূপ। এর আগের যে আলিপুরদুয়ারকে নিয়ে বানানো ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম না, ঠিক এই সাঁকোটা দিয়ে কিন্তু আমরা পার হয়ে ওপারে গিয়েছিলাম, আর এই সাঁকোটা পার হয়ে এসেছিলাম। দেখুন এতটাই নদীর স্রোত, এতটাই ভয়াবহ রূপ থাকে যে বিভিন্ন এরকম বাঁশের সাঁকো যেগুলো পারাপার করার জন্য ব্যবহার করা হয়, এগুলো সব ভেঙে চুরে দুর্মার করে চলে যায়। ওপারের মানুষের যোগাযোগ কিন্তু এখন পুরোপুরি বিচ্ছিন্ন। আমি বুঝতে পারছি না তাদেরকে এখন প্রায় কয়েক কিলোমিটার ঘুরে সেই ঘাগড়া সেতু দিয়ে যেতে হবে। বন্ধুরা, এখন যেই জায়গাটায় আপনাদের নিয়ে যাচ্ছি, আপনাদের এর আগে আলিপুরদুয়ারের ভিডিওতে দেখেছিলাম যে বালাটারি সেতু। তো ওপারে হচ্ছে বালাটারি গ্রাম। তো এই এই সেতুটা ছিল কাঠ দিয়ে বানানো। তো এই কাঠের উপর দিয়ে আমরা প্রচুর যাতায়াত করেছি এর আগেও, আপনাদেরও দেখিয়েছি।
নদী বহরে বেড়ে গেছে এখানে।
এটা হচ্ছে আগে আমাদের কাঠের সাঁকো ছিল, যেটা এর আগে দেখিয়েছিলাম। তো এবার প্রায় আগের বার যখন এসে দেখা দেখাচ্ছিলাম তখন এটা বাঁশের সাঁকো ছিল। তো এবার এসে দেখলাম যে এটাকে লোহার সেতু বানানো হচ্ছে। তো আমার মনে হয় এটা লোহার সেতু যখন হয়ে যাবে তখন কিন্তু ওই পারে যাওয়াটা অনেকটাই বেশি আমাদের কাছে সহজ হয়ে যাবে, আর জিনিসটা বেশ ভালো হবে আর কি। যাতায়াত এবং যোগাযোগ দুটোই দুটোই উন্নত হবে।
এরকম বৃষ্টি হলে, বন্যা হলে এটা ভেঙেও যাবে না।
আর এটা প্রতিবার বর্ষার সময় ডুবে যেত, আগামী দিনে অন্তত এই ভয়টা আর থাকবে না আর কি। তাই আপনাদের একটু ভালো করে দেখিয়ে দিই।
বন্ধুরা, আজকে যে জলের লেভেলটা দেখাচ্ছি এটা কিন্তু এর মানে হায়েস্ট সীমা নয়। আর যদি একদিন দুদিন বৃষ্টি হয় দেখবেন যে এই যে সেতুর যে হাইটটা বানানো হয়েছে প্রায় ওই লেভেল ছুঁয়ে ফেলবে কিন্তু। বালাটারির গ্রামবাসীদের অনেক দিনের দাবি ছিল একটাই, কারণ তাদের এই কাঠের সাঁকোটাই ভরসা ছিল, যেটা বর্ষাকালে পুরোপুরি যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যেত। তো তাদের দাবি মেনেই এই লোহার সেতুটা বানানো হচ্ছে। চলুন তাহলে আর দেরি না করে আমরা আবার সেই রাস্তায় উঠে পড়ি, আরও একটি নতুন জায়গায় গিয়ে দেখে আসি সেই জায়গাটা ঠিক কেমন আছে।
যাক, বৃষ্টিটা একটু কমাতে এই ছোট ছোট বাচ্চারাও তারা বেরিয়ে এসছে, তারা এখানে স্কেটিং করছে, দেখেও বেশ ভালো লাগে আর কি ব্যাপারগুলো। আমরা এখন চলে এসেছি আলিপুরদুয়ার বিদ্যাসাগর পল্লীতে। তো বিদ্যাসাগর পল্লী মানে যেহেতু মানে জায়গাটা নদীর ধারে রয়েছে, তার জন্য প্রতি বছরই এটা প্লাবিত হয়ে যায়। তো এখন যে জল দেখছেন এই জল তো কিছুই নয়, এই জায়গাগুলো প্রায় ঘরের যে ওপরে যে জায়গাগুলো দেখছে টিনের লাস্ট সীমানা পর্যন্ত সেই জায়গাগুলো ঢেকে যায়, মানে এখান দিয়ে আপনি কখনোই হেঁটে যেতে পারবেন না। তো এখনও অবধি জল যথেষ্টই কম আছে। তো চলুন আমরা একবার একদম নদীর শেষ জায়গাটুকু গিয়ে একবার দেখে আসি।
ভয়ঙ্কর অবস্থা, আর বোধহয় বেশি দূর যাওয়া যাবে না, আর বেশি দূর যাওয়া যাবে না সত্যি, দুপার যেহেতু ঢেকে গেছে জলে।
এই এলাকাটা দেখানো হয়েছিল যখন জল ছিল,
হ্যাঁ এই তো
এইটার জন্যই তো তুমি এদিকে চলে এসেছিলে।
একদম,
আমার কিন্তু ব্যালেন্স এসে গেছে।
বাহ দারুণ।
বন্ধুরা, আপনারা এই যে এই যে বাঁশ গাছের যে ঝাড়টা দেখছেন, এটাই হচ্ছে মানে ওই আমাদের যে নদীর শেষ প্রান্ত আর কি, মানে ওখান থেকেই কিন্তু তার পর অংশ থেকে কিন্তু নদী কিন্তু তার গভীরতায় চলে গেছে। তো আমরা ম্যাক্সিমাম এই বটগাছ এই বাঁশগাছটা অবধি যেতে পারবো, কিন্তু এর বেশি গেলেই কিন্তু আমাদের কিন্তু আরও দু মানুষ ডোবা জলের মধ্যে পড়ে যেতে হবে। তাই সেখানে আমি যাচ্ছি না, আপনাদের জাস্ট জায়গাটা একবার দেখিয়ে দিচ্ছি ভালো করে আর কি।
আসবে না? এসো, চলে এসো, তুমি তো সাঁতার পারোই মোটামুটি।
সাবাস। চলো মোটামুটি মোটামুটি বোঝা যাচ্ছে তো তাহলে যে প্রবল বর্ষণে কি দুরবস্থা দাঁড়িয়েছে এই সমস্ত এলাকাগুলোতে, যেখানে দক্ষিণবঙ্গ একটু এক পশলা বৃষ্টির জন্য হাপিত্যেশ করছে, আর এখানে অতি বর্ষণের ফলে মানুষের স্বাভাবিক জনজীবন ব্যাপকভাবে বিধ্বস্ত হয়ে গেছে। কারণ একটাই, কারণ এখানে উত্তরবঙ্গের পরম্পরাই হয়েছে যখন বৃষ্টি হওয়া শুরু করে তখন লাগাতার আট দিন দশ দিন ধরে চলতে থাকে, আর এই এই বৃষ্টির ফলেই কিন্তু সমস্ত মানুষের জীবন একদম অতিষ্ঠ হয়ে ওঠে আর কি। তাই আমি চাইছি যে এখান থেকে কিছু বৃষ্টি অন্তত দক্ষিণবঙ্গে চলে যাক, তাদেরও একটু রক্ষা করুক আর কি। চলুন তাহলে দেখা যাক পরবর্তী অংশ।
আমাদের আজকের ভিডিওটা আজকে এখানেই শেষ করতে হচ্ছে, কারণ আকাশ পুরোপুরি মানে ঘনিয়ে এসেছে, দু দু চার ফোঁটা বৃষ্টিও পড়ছে। এখন আমাদের খুব তাড়াতাড়ি এখন বাড়ি ফিরতে হবে। তো আপনারা একবার দেখে রাখুন যে কি পরিমাণ জলমগ্ন হয়ে আছে জায়গাগুলো। মানে আপনাদেরকে সত্যি সত্যি বলতে জল যন্ত্রণার মধ্যে বাঁচতে হচ্ছে এখন আলিপুরদুয়ারবাসীকে। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর হ্যাঁ, খুব শীঘ্রই দেখা হবে আপনাদের সাথে আরও একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।